আসসালামু আলাইকুম। তো এই আপনারা জানেন আমি গোল গোল করি বানাই, এগুলো আপনারা অনেক লোকে প্রশ্ন করছেন নাম কি। ওগুলো হইলো আমরা আরবি গেমাত কই, বাংলা গুলগুলা। তো আমি এখানে ময়দা নিছি, এখানে চিনি, এখানে লবণ, এখানে এটা হইলো বেকিং পাউডার না খামিরা, খামিরা এটা আবুধাবি কয়, বাংলাদেশে আসেনি কইতে পারি, এটা দিলে ফুলে আরে। এখানে হইলো দুধের গুঁড়া, তো ডিম নাই, ডিম থাকলে ভালো। তো আমি আগে আপনাদেরকে দেখাইতেছি, আমি চিনি দিতেছি আগে, চিনি, এই চিনি দেওয়া শেষ। এখন দিব লবণ। লবণ পরিমাণ মতন দিবেন, যেন বেশি না হয় কম না হয়, বুঝছেন? কারণ লবণ না দিলে তো স্বাদ হয় না, এটা জানেন। আর এখানে আমি অ্যাড করতেছি এই যে দুধের গুঁড়ি, বেশি দেওয়ার লাগবে, বেশি দিলে আবার কালো হয়ে যাবে। আর এটা হইলো খামিরা, তো খামিরা এটা 2 চামচ 3 চামচ দিলে হইব। আড়া পরিমাণ মতন লইবেন, বেশি যেন আপনি হিসাব করে দিবেন যে কীভাবে আপনি দিলে ভালো হবে, এটা আপনার পরিমাণ হিসাবে দিবেন, বুঝছেন? তো এটারে এখন তো ভালো করে এটারে ইয়ে করবেন, বুঝছেন? এই যে ভালো করে করে, কারণ এটা দুই পর্ব হবে। আমি আবারও বলি, প্রথম এটা কারণ 1 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা থাকবে, 1 ঘন্টা পর ক্যামেরা ইয়ে করা যাবে না। তো এখন আমি পানি দিব, পানি যেন হিসাব করে কীভাবে আটা বানায় দেখেন আপনি। এটা শিখে লইতে পারবেন, এখন আরও ভিডিও আছে। আটাটা কীভাবে হইব, আটাটা দুই পর্ব। হাতে হ্যান্ড গ্লাভস যদি থাকে ব্যবহার করবেন, সবচেয়ে ভালো। যে কোনো পুরি বানাইবেন, তেলের জিনিস বানাইবেন, হাতে যদি হ্যান্ড গ্লাভস থাকে প্লাস্টিকে অনেক ভালো। তো এখানে পানি আরও লাগবে। বানানি পর্বটা আছে, দেখবেন আপনি, খালি আমার আড়া পর্বটা নাই, বানাইছি কিভাবে এই পর্বগুলো আছে। তারপরে আজকে আবার দিমু দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ। তা আমার আড়া হয়ে গেছে, বুঝছেন? এই যে আড়া এরকম দেখিল, এটা একবারে ফুলি এক বল হয়ে যাবে, বুঝছেন? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগছে শেয়ার করে রাখিয়ে দিবেন আপনার টাইম লাইনে, আপনি আবার শিখতে পারবেন। খুবই খুবই একটা জনপ্রিয় নাস্তা এটা, বুঝছেন? নতুন মেহমান আসলে। ভালো থাকবেন। দেখেন হয়ে গেছে আমার।